দেখ আর একবার ঈদের পরে কি কাস্টমারের ঢল পড়ছিল, আর এবার ঈদি কি কহর কাটে গেছে। হ্যাঁ, ঈদের পরে একটা কাস্টমারের স্মৃতি চিহ্ন কিচ্ছু নাই। হ্যাঁ,
আমরা তো ঠিকঠাক মতো সুন্দর করে সাজে মাঝে থাকি, এখন কাস্টমার যদি না আয় তাহলে কি করবো কোন?
তোমরা তো একজন এক রকমের তামসা খুঁজে লি বেড়াও, তাই নিয়ে সবকিছু আমি বুঝি নিয়ে। যে করেই হই কাস্টমার আমার জোগাড় করাই লাগবে। তোরা এখানে থাকে, আমি কাস্টমার একটা জোগাড় করে নিয়ে আসতেছি, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে, নিয়ে আসেন, আর দরকার হলে এবার যে আদর যত্ন করবো করার মতন না।
কিরে, হ্যাঁ তুই কি কি শুরু করছিস তুই? টেহা গো, টেহা দে। কোনো আইনতি দেখতেছি না তোর। হ্যাঁ, আর এইসব নাকি রাখছিস?
আব্বা, এগুলোই তো প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কি করলি? এনে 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 পোটাক। হ্যাঁ, এইসব বাংরি চলবো?
আব্বা
হ্যাঁ, ব্যবসায় কোনোদিন লস করা যাবে না।
এই যে ভাই শুনেন, আরে
তোর দাদাই কি কইছে জানিস? হ্যাঁ, যে যে প্রজেক্টে লস যায় সেই প্রজেক্টে বেশি বেশি ইনভেস্ট করো আর বেশি বেশি খাও।
কি কইছে আব্বা?
হ্যাঁ, আমি কি করছি জানোস?
এই
যেদিনকে আমি ব্যবসায় গেছি সেদিনকে যদি আমার লস গেছে, গরুর গোস্ত 1 কেজি, আঙ্গুর 2 কেজি, আপেল 3 কেজি নিয়ে বাসায় গেছি, সবটি মিলে মহিষ দুধ দিয়ে খাচ্ছি। আর যেদিনকে আমার লাভ হয়েছে সেদিনকে চাইরা না দিয়ে একটা চকলেটও নেই নাই, জানোস?
আব্বার যে কি কথা, 2 কিলোমিটারের মধ্যে কোনো কাস্টমার খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আমি গরুর গোস্ত আর আঙ্গুর খাই না তো।
এই যে কাকা, এই কাকা একটা কথা কই, তাড়াতাড়ি করে একটা ভাই হেন কোন।
এই যে হুন, এই এই থাম, কথা আগে হুন। লস এবাও গেছে ওবাও গেছে, আজকে আমি নিজে কাস্টমার হইলাম, তুই একটা লয়ে যা। এই পকেটে টেহা নাই, এই টেহা দিয়ে তোর কাম হবো না, আছে এখানে কয়েক টেহা নাও।
আব্বা তাহলে আপনারা নিয়ে যান।
কি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাই গা। এই যে আমি একটা নিয়ে গেলাম গা।
আইসো আইসো।
আমি বুঝতেছি না ওই জায়গা থেকে আবার এই জায়গায় কি জন্যে?
ওই জায়গায় পড়েছে কুফা, তারপরে আমার বাপের জ্ঞানটা দেখছে।
ও
হ্যাঁ, কয় ব্যবসায় লস গেলে পারে আরো নাকি খায়া শোধ করা লাগে। কিভাবে করে ওই মনে কর পালের সুন্দরী মেয়েটাই নিয়ে গেল। হ্যাঁ,
ওইটা পারলে সুন্দরী মেয়ে।
তো সুন্দরী মেয়ে না? হ্যাঁ, তুমি কামাই করো দিন 1500, করে 3000। হ্যাঁ,
এই যে ওই আবার মানে থাক আর কইলাম না।
আব্বা আসতেছে।
আরে এই তুই আবার এখানে কা?
হ্যাঁ,
তোকে হুনে খুঁজে পাই না আমি। হ্যাঁ, তুই কি শুরু করছিস? একবার হুনে আবার হিনে আমার খোঁজর লাগে তো।
আসলে আব্বা স্থান পরিবর্তন করলাম, ওই জায়গাটাই এমন কু ধরিছে।
হ্যাঁ
দেখেন আব্বা, আর একবার ঈদের পরে কি কামাই আমাগারে। হ্যাঁ
আচ্ছা, এখন আমি তো একটা খাইলামই, এখন তুই কি একটা খাবি না উপাসী থাকবি?
হ্যাঁ, যা আব্বা আমার লজ্জা করে।
তাহলে তুই থাক, আমি গেলাম গা, আমি গঞ্জে গেলাম, কাস্টমার পাঠাতে মানে।
আচ্ছা আচ্ছা যান গা। আচ্ছা দিয়েন।
দিন আপনি একটা কাম করেন, করকলা মুসি পাড়া যায় ওই মুসিকারে কয়েন যে 150 টাকা করে সিরিয়াল দিবেন।
হ্যাঁ এই হারাম দাদাই নাকি 150 টাকার কাস্টমার রে।
কে আব্বা আপাতত দিয়েন আব্বা, ওই এবার পরে পরে ভুকো পড়ার থেকে মনে করেন যে মুসিকারে দেখায় না ভালো।
বোন বাং কোনো সময় ভাঙ্গা যাবি না, মুসকা যাবি কিন্তু ভাঙবি না।
আচ্ছা যান,
মরলি বারে সীতা মরবি বুড়া মরবি না, বুঝছাস?
বুঝছি। হ্যাঁ
ব্যবসা করা শিখছে।
তার চেয়ে বড় আমি একটা কথা কমু, ওই ডোম মুচি দিয়া না করাইয়া আমাকে না আবার ব্রিজের নিচে থিয়ে আসেন গা।
এই থাক,
তুমি যে গেলে তাই নিয়ে ওই কাম সারার পরে তুমি ধুলে কি দিয়ে? হ্যাঁ
এটা আবার ধোয়া লাগে রে। হ্যাঁ এটা আবার ধোয়া লাগে।
কি কি করলে
ওরা ঘাস আছিল বড় বড় ঘাস দিয়ে মুছে আলাজি।
C C C C C, কি খাচ্ছ রে খাচ্ছ গো
আব্বা যে এইরকম খাচ্ছ তা তো জানি না।
চুপ কর,
ও তো একটা কাম করে পারছিল লয়, ও কলেগুলো না তোর ডিপটি কলটা চালা, আমি ওই পানি দিয়ে ধুয়ে ফেলা দেই, গরম পানি আসছিল পরিষ্কার হয়ে গেল। যাও গঞ্জে যাও।
তোর কথাগুলো কেমন চামার চামার লাগে, হেলে তোর ব্যবসায় আর উন্নতি নাই, বুঝছাস?
ভাই, জান গা তো একটুখানি কেটে পড়েন। চাচা এখন কথা কমু, আমনের বাপ যখন মনে করেন যে আমার বান্ধবীরে নিয়ে মনে হিয়ারিং মনে তিনবার দিয়া লাইছে, এখন অলরেডি যে আমরা কয়দিন ধরে যে উবাস পরে আছি।
হ্যাঁ কি? আচ্ছা
চাচা দরকার হলে আমাকে দুটা বাড়ি দেন।
আরে বাড়ি তোমাক লয়, শোনো
এই যে
হুম হুম
আমি একটু এই মেয়েটাকে বাড়ি দেবো, কারণ ও গোয়ালন্দ থেকে হচ্ছে গান মনে করো যে এক সপ্তাহ ধরে নতুন লিয়ে আইছি তো, এখন পর্যন্ত চেক করি নেই।
ও আচ্ছা কাকা জান তাহলে।
শুনছি যে ও ও ও যখন ওর কাছে কাস্টমারের শানো নাকি কয় টাইট, একটু একটু ঢোলা করে দিয়ে আসি।
হুম হ কাকা ঠিক কথা কইছেন।
হ্যাঁ আচ্ছা আসো।
কাকা কাকা ওই যে একটু তেল মেল তো নাই, সমস্যা নাই, সব দিয়েন।
হ্যাঁ আচ্ছা ছুটি দেবো না।
বান্ধবী একটা কথা কম, এই যে কাকার বাপ কিভাবে তোমার চুমাচুমি করলাম
খালি সুমাসুমি না, আর যে ডাউন দিছে আমারে, যে গোতা দিছে রে বোন, আমি তো পুরো পাগল হয়ে গেছি।
তাহলে? হ্যাঁ মানে ওই জায়গায় গুতা মারছে আর তোমার মনে ফিলিংস আর ই হচ্ছে।
এনে বই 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 থেকে কথা, বই থেকে কথা,
কে কে?
বই থেকে কথা।